আজকে এই টান্টুর মহাসমাবেশ আল্লাহর দরবার কবুলিয়তের এক মাহফিল। আমরার বিশ্বাস যে টান্টুর জমিনের মধ্যে ইয়ে দোয়া করলে দোয়া ফিরে না, ওলা নাই নি? জি হয়, এই জায়গার মধ্যে সাহেব কিবলা আগলে আরাম ফরমাইতরা, ওদিকে এই জায়গার মর্তবা আল্লাহর দরবারে বুলন্দ হয়ে গেছে। যে সময় ব্রিটিশ আসলো, ব্রিটিশ শাসনের সময় এই যে রাস্তা যেটা, এটা বাগানি রাস্তা আসলো। এই একটা ছোট্ট গ্রাম, এটার নাম টান্টু। এই ছোট্ট গ্রাম থেকে এই এক মহান ওলির জন্ম হয়েছে, যার নাম হইতে হইল হযরত শাহ সুফি আল্লামা আব্দুল আজিজ চৌধুরী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহি। এই ছোট গাঁওটা টান্টুর সাহেবের কারণে গোটা আসাম ভ্যালি, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, বহির্বরাক, বহির্ভারত, বাংলাদেশের মধ্যেও সাহেবের নাম এবং সুনাম খ্যাতি আছে। টান্টুর সাহেবের প্রতি মহব্বত আমরা হৃদয়ের মধ্যে আছে। ওদিকে আমরা এই মজলিসের মধ্যে আই যেতাম পারছি, আল্লাহর দরবারে একবার শুক্রিয়া আদায় করি, খুব আলহামদুলিল্লাহ। জাইনতাই নাইতরা তানতানরে আল্লাহ সহি সালামতে আমি এই মজলিসের মধ্যে পৌঁছাই দে, সবে খুব আল্লাহুম্মা আমিন। আসল কথা হইয়া থাকলো গিয়া, ভারত হইয়া থাকলো গণতান্ত্রিক দেশ। এই দেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান সব ধর্মাবলম্বীর মানুষ আমরা একত্রে বসবাস করি, ওলা নাইনি মুসলমান? আজকে এই মজলিসের মধ্যে অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, বুদ্ধ, খ্রিস্টান, জৈন সব ধর্মের মানুষের হৃদয়ের মধ্যে টান্টুর সাহেবের মহব্বত আছে, আছে না? না আছে। ও নগর আপনার আর কে নগর, করিমগঞ্জ, ইনু হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ আছেন, টান্টুর সাহেবের লগে জানবর মায়া এবং মহব্বত আছে। গতিকে এই মজলিসের মধ্যে অন্যান্য সম্প্রদায়ের মুসলমান ছাড়া অন্য ধর্মাবলম্বীর মানুষ আইবা, আমরা তান তানরে সম্মান করতাম এবং এই মজলিস আইসন হিসাবে আমরা তান তান মেহমানদারি করতাম। রাজি আছি আমরা? আমার আওয়াজ যতটুকু জায়গার মধ্যে পৌঁছে আমি সবরে আহ্বান করি আর আজকের এই মহাসমাবেশও যাতে হে মুসলমান, হে হিন্দু, হে বৌদ্ধ, হে খ্রিস্টান, এটা আমরা কোনো দেখার বিষয় নাই। আজ সব টান্টুর সাহেবের আশিক এক প্লেটফর্মে আমরা আই গেছি। আজ মুসলমান ঐক্যবদ্ধ হওয়ার দিন নাই, আজ গোটা বরাকর সব মানুষ ঐক্যবদ্ধ হওয়ার দিন। হোক ঠিক কিনা? গোটা বরাকর সব মানুষ আজ এখানে হইবার দিন, ঐক্যবদ্ধ হইবার দিন। গতিকে পুলিশ প্রশাসনের মানুষ আছেন, আপনারা তান হেল্প করবা, সাহায্য সহযোগিতা করবা, আজকে আপনারা মহব্বত করবা। রাজি আছি আমরা ইনশাআল্লাহ? যত দোকানপাট আছে আপনার প্রতি আমার বিনম্র অনুরোধ, আপনারা যাতে শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখেন। এই মজলিসের মধ্যে 40 বৎসর 50 বৎসর খেদমত করছেন আমরা টান্টুর সাহেবের তৃতীয় সাহেবজাদা হজরত আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেব, শিক্ষক, হায়ার সেকেন্ডারি একে হাই মাদ্রাসা নতুন বাজার। তাই নাই জমিনের মধ্যে নাই, তাই আজ 3 বছর হয়ে গেছে। ওয়ালিদ মহতরমর 6 দিন আগে তাই জমিন ছাড়িয়ে গেছেন। আজকে আমরা তান্দ্রেও স্মরণ করার ইচ্ছা আছে, তান্দ্রেও স্মরণ করা জরুরি যে আজ তাই জমিনের মধ্যে নাই। তাই দাদা সাহেব থাকতে থেকে এই উরুস মাহফিলের সঙ্গে জড়িত এবং সাহেবে তাদের অত্যন্ত গুরুত্ব দিতরা। তাই নাই নাই, গতিকে তার ছেলে আসুন মাস্টার সাহেব শিক্ষক আফজল হোসেন চৌধুরী সাহেব এই মজলিস পরিচালনা করবা এবং আমার বড় ভাই মৌলানা মকবুল হোসেন চৌধুরী সাহেব তাই এই মহফিল পরিচালনা করবা ইনশাআল্লাহ। আর আমি ওখানটাও আপনারা সম্মুখে আহ্বান রাখবো, যাইন তাইন মৌলানা সাহেব বক্তব্য রাখবা, তাইন তাইন যাইতে কোনো ধর্মীয় কোনো বক্তব্য, কোনো রাজনৈতিক কোনো বক্তব্য যাতে এই মজলিসের মধ্যে নাই, কারণ এখানে থাকলো তরিকতর মাহফিল, আর এই মজলিসের ভাই সমস্ত আউলিয়া কেরামগুলোর তওয়াজ্জু আজকে আছে, আসেনি না? না আছে। গতিকে আমি দুইটা জিনিস জানাই দিতাম চাই, এক রাজনৈতিক আর এক কোনো ধর্মের প্রতি আঘাত করিয়া কোনো মন্তব্য tantu Darbar shorif থেকে আমরা দিতাম চাই না। আমরা একটাও বার্তা আজকে দিতাম চাই, যেটাই একটাও বার্তা যেটা শান্তি আর সম্প্রীতি রক্ষার বার্তা, যাতে এক প্লেটের মধ্যে সব ধর্মাবলম্বীর মানুষ আমরা একলগে খাইতাম পারি, ও ব্যবস্থা খান আল্লাহ করে দিতা, ও দোয়া করতাম আর ও আশা রাখিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখে এই মজলিস খান কবুল আর মঞ্জুর কর্তা। আমি মখতসর এক দোয়া করি আপনারা সম্মুখে বিদায় নিমু, কারণ বাড়ির মধ্যে মানুষের ভিড় কতরা দেখা করার লাগিয়া। গতিকে মনে মনে দুরূদ শরীফ পড়িলে তারা উবাত আসুন বই যাকা, কারণ মুবারক মজলিস আউলিয়া কেরামগুলোর জায়গা, ইনো খালি আদব রক্ষার জায়গা। ও বেআদবে শয়তান আর আদবে ওলি, গতিকে আমরা মধ্যে আদব আইতো, গতিকে আল্লাহ আমরা সব ওলি হিসাবে রূপান্তরিত করে দিলেইতে পারে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين, এই জমিনের মধ্যে আল্লাহ তোমার অলি অখলর পদার্পণ হইছে। টান্টু বলিয়া কোনো মানুষের জানা আসলো না, তোমার বলি আল্লাহ এই জমিনে জন্মগ্রহণ করার কারণে লক্ষাধিক মানুষের সমাগম প্রতি বছর এই জমিনের মধ্যে। ইয়া আল্লাহ, আল্লাহ তোমার অলি অখলর শরীর যদি কোনো জায়গার মধ্যে লাগি যায়, জায়গার মর্তবা বুলন্দ হয়ে যায়। আজকের মজলিস তাকিন তুমি খেয়ারে খালি হাতে ঘুরাই দিও না।
আল্লাহ, যত বেমারি আজারি তামামর বেমাররে তুমি শিফা ফরমাও। আল্লাহ, হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজারে বুলন্দ করি দেও। ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা আলাইহির দরজারে বুলন্দ করি দেও। খাস রুহানিয়ার ফয়েজ দি তুমি মালামাল ফরমাও। আলহাজ হাবিবুর রহমান চৌধুরী সাহেবের দরজারে তুমি বুলন্দ করি দিলাও। আলহাজ লুৎফুর রহমান সাহেবের দরজারে তুমি বুলন্দ করি দিলাও ইয়া আল্লাহ। আলহাজ শফিকুর রহমান চৌধুরী সাহেবের দরজারে তুমি বুলন্দ করি দিলাও ইয়া আল্লাহ। মোহাম্মদ সৈদুর রহমান চৌধুরী সাহেবের দরজারে তুমি বুলন্দ করি দিলাও ইয়া আল্লাহ। আল্লাহ, একমাত্র শাহজাহান ইয়া আল্লাহ মোহাম্মদ আতিকুর রহমান চৌধুরী সাহেব জমিনের মধ্যে আছইন, তাইন হায়াতের মধ্যে তনুতুরের মধ্যে তুমি মাবুদে বরকত দান ফরমাও। আল্লাহ, তান জিন্দেগিরে তুমি আল্লাহ রোশন করো ইয়া আল্লাহ। তান যত আল্লাহ অসুবিধা আছে সুবিধা দিয়ে পরিবর্তন ফরমাও। আল্লাহ, তোমার বান্দার হাতের মধ্যে, রিজেকের মধ্যে, জিসমের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ, সাহেবের সাহেবজাদি অকল পাঁচজন জমিনের মধ্যে আছে, আল্লাহ তান তান হাতের মধ্যে তুমি বরকত দান ফরমাও। সাহেবের বড় সাহেবজাদি আল্লাহ জমিন ছাড়িয়া অন্ধকার কবরবাসী। আল্লাহ, সাহেবের সাহেবজাদির দরজারে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ, সাহেবের খানদান বেখানদান ওয়ালিদ মোহতরম সাহেব কিবলা টান্টু ফরমাইতা যে আমরার খানদানকে খানদান সব ওলি অকল আছলা ইয়া আল্লাহ। আল্লাহ, যত ওলি অকল এই খানদানের মধ্যে আছইন, তামামর দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওলি অকলর জমাত থাকি আমরারে তুমি খালি হাতে ঘুরাই দিতায় নি। টান্টুর জমিন থাকি আজকে তুমি কেউরে খালি হাতে ঘুরাই দিও না। বড় বড় বেমার আজার লইয়া তোমার অলির দরবারের মধ্যে আইবা, পেটো বেদনা, মাথার বেদনা, ইয়া আল্লাহ, অনেক বেমার আজার লইয়া আইবা ইয়া আল্লাহ। তামামর বেমার আজার থাকি তুমি মাবুদ হেফাজত ফরমাই দিও মাবুদ। আল্লাহ, অসংখ্য আল্লাহ আলিম উলামা অকল আছইন, তান তান হায়াতে তৈবারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আমার নজু ভাই 3 দিন থাকিন টান্টুর জমিনের মধ্যে পড়ি রইছইন ইয়া আল্লাহ। আল্লাহ, তান হায়াতের মধ্যে তুমি বরকত দেও। টান্টুর স্টেজ প্যান্ডেল হাজাইতে গিয়া তোমার বান্দা অনেক কষ্ট করছইন। আল্লাহ, তুমি আর উতার জাযা এনায়েত মারহামত ফরমাও। 1 টাকা 2 টাকা হাত দিয়া মুখ দিয়া যত মানে উরুস মাহফিলো শরিক হইছইন, তামামর উতারে কবুল ফরমাও। আল্লাহ, এই জাগা খানতারে আল্লাহ ইসলামিক বিশ্ববিদ্যালয় হিসাবে টান্টুর জমিনের মধ্যে তুমি রূপান্তরিত করি দিলাও। যেভাবে তাসাউফি খেদমত চলের, দ্বীনি খেদমতে আল্লাহ আলিম উলামা অকল এই জাগাত থাকিন তুমি বার করি দিলাইও। আল্লাহ, তোমার অলির খেদমত থাকিন ঘুরাই দিও না। দাস সাবর সাইয়া তুমি দুয়ারে কবুল ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرش أجمعين. آمين يا رب العالمين. السلام عليكم.